নেক্সট টাইমে এই বিচারের ফ্রন্ট লাইনে আমরা থাকব বিচার আমরা খুব ভালো বুঝি পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে এই নাম জেনে রাখেন মুজুম মজুমদার এই নামটা এরা যেন জেনে রাখে ক্ষমতায় যখন আসব বিচার করব এমন বিচার করব বাংলাদেশের মানুষ সেই বিচার দেখে হাততালি দিবে বিচারও হবে স্পিডিট ট্রায়ালও হবে এবং বাংলাদেশের এভরি নুক অ্যান্ড কর্নার থেকে এই মৌলবাদকে আমরা এই প্রজন্ম কেমনে মুছে দেই সেটা দেখবেন আপনার প্রোগ্রামের মাধ্যমে এই বার্তাটা দিয়ে গেলাম দেখেন সারা পৃথিবীতে একজন ব্যক্তি আমি মানে আমি আমি জাস্ট আমার কথাই বলি একটা সময় আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যাওয়ার খুব ইচ্ছা ছিল আমার ইচ্ছা ছিল সেনা অফিসার হওয়ার জন্য কেন যেতে চেয়েছিলাম জানেন দেশ মাতৃকার জন্য দেশকে সার্ভ করবার জন্য একজন অফিসার হব একটা সময় আমরা যখন সেনাবাহিনীতে যেতে চাইতাম বা আমাদের বন্ধু বান্ধবরা গেছে দেশের জন্য দেশের সার্বভৌমত্বের জন্য এই ছিল ইচ্ছা একটা পর্যায়ে লক্ষ্য করলাম যে এই সেনাবাহিনীতে মানুষ যায় হচ্ছে মিশনে যাওয়ার জন্য ওই মিশনে যায় মিশনে গিয়ে কিছু ডলার কামায় এই ডলারের জন্য যেই দেশের সেনাবাহিনী তার এই এরকম একটা বাহিনীতে যাওয়ার তার মূল উদ্দেশ্য হচ্ছে ডলার কামানো এবং এক বছর বা দুই বছর বা দুটা মিশনে গিয়ে তার কিছু টাকা পয়সা কামাবে সেটার জন্য সেই বাহিনীকে আপনি দেশের বাজেটের একটা বড় অংশ ব্যয় করে পালাটাই হচ্ছে অন্যায় মানে এই সেনাবাহিনীর এক আপনি আপনার আপনার ফ্যামিলিতে যদি সেনাবাহিনীর কোন অফিসার থাকে নব্বইয়ের দশকে আপনি কি পরিচয় দিতেন অমুক কর্নেল তমুক ব্রিগেডিয়ার আমাদের শ্রদ্ধা মানে সেনাবাহিনী নাম শুনলে যে শ্রদ্ধাতা এখন আপনি সেনাবাহিনীর একটা অফিসারকে দেখলে মানুষজন রাস্তাতে ওই যে দেখেন একটা মেয়ে আছে সিটি না কি নাম জানো সেটা রীতিমত সেনাবাহিনীকে চর মেরে বসেছে দেখলাম এখন তো মানুষ রাস্তাতে সেনাবাহিনীকে পেটা সে এখন ভালো সেনাবাহিনীকে এখন রাস্তাগাড়ে মানুষ পেটা মানে সেনাবাহিনী দেখলাম হ্যাঁ মানে সেনাবাহিনীর অবস্থা ভয়ঙ্কর খারাপ সেনাবাহিনীর প্রতি মানুষের কোনো আস্থা নেই সেনাবাহিনীকে মানুষ মনে করে যে এরা হচ্ছে দেখেন সেনাবাহিনীর মেজর ডাকাতি করেছে কোনদিন শুনেছেন ধানমন্ডিতে ক্যাপ্টেন সে ছিনতাইকারী ছিনতাইকারী হয়েছে কখন এই পাঁচই অগাস্টের পরে সুতরাং বিএনপি জামাত আমলে সেই সময়টাতে প্রথমে বাংলাদেশে ইতিহাসে প্রথমবারের মতো একটা বড় ধরনের রিক্রুট করে জামাতে ইসলামী আপনি দুই সালে এই যে জঙ্গি জিয়াউল জিয়াউল সৈয়দ জিয়াউল হক সে কু করার ট্রাই করেছে যে কয়দিন আগে জুলকান নাইন সায়ের একটা আপনার অডিও বার্তা দিয়েছে জিয়াউল হকের সে পরিষ্কার ভাবে বলেছে যে দুই হাজার এগারোতে সে কু করার ট্রাই করছে এবং সে বলেছে ওয়াকারের প্রতি তার তার সেই অডিওতে সে বলছে ওয়াকার ওয়াকার স্যার আই এম ইউর লাইক আই এম ইউর আই এম লাইক আই এম ইউর সান এই ধরনের সে কথাবার্তা বলছে এবং বলছে যে আমি আপনার ব্রিগেডে কাজ করেছি অমুক না আমাকে আপনি ফেরত নেন মানে একটা জঙ্গি সে বলছে আপনি মেন্টালিটিটা দেখবেন একটা জঙ্গি প্রকাশ্যে বলছে যে সে কু করা ট্রাই করেছে তার কিছু জঙ্গি বন্ধু বান্ধব নিয়ে সেই লোকটা আবার ওয়াকারকে আরেক জঙ্গিকে বলছে আমাকে আপনি নেন আমি কি আপনার সন্তান সমনা তার মানে হচ্ছে কি যে কেউ কু করা ট্রাই করা মানে হচ্ছে সেনাবাহিনীর সবচাইতে বড় অপরাধের একটা তাহলে তার ওই রকম জায়গা আছে বলেই সে বলছে ওই ধরনের সিগন্যাল এই যে খিজির হায়াত খান নামে এক চলচ্চিত্র পরিচালক আছে তার বন্ধু প্রকাশ্যে বলছে যে আমার বন্ধুকে আবার তার জায়গাতে রি করা হোক অর্থাৎ সে যে মেজর হিসেবে তার চাকরি বরখাস্ত হয়েছিল সেই মেজর হিসেবে তাকে আবার সেনাবাহিনীতে নেওয়ার পরে এই ব্লগার হত্যাকাণ্ডের পরে এই প্রকাশক হত্যাকাণ্ডের পরে এই কু করার পরে অর্থাৎ এই ধরনের একটা চাওয়া যে চাওয়া যাইতে পারে সেনাবাহিনীর কাছে যে এই জিনিসটা চাওয়া যেতে পারে সেই স্পেসটা তাদের আছে তারা এও বলেছে যে এই পাঁচই আগস্টের আগে এই জুলাইতে তারা সেনাবাহিনীর সাথে এক হয়ে কাজ করেছে আপনি দেখেন নাই যে সেনাবাহিনী যখন নির্মম ভাবে আপনার আক্রমণ করেছিল মানুষদের উপরে সেখানে দাড়ি টুপি পরা কয়েকজন লোক ছিল এরা কারা যাদের হাতে বিরাট বড় রাইফেল ছিল সেই সব ভিডিও তো আমাদের কাছে আছে এই যে সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল আপনার এই যে ফেডদোস আমরা বেশ কিছু সেনাবাহিনীর অফিসারকে লোকেট করেছি উই আর ওয়ার্কিং অন ইট আমাদের ক্ষমতা খুবই সামান্য ভাই তবে আমরা এদের ব্যাজ নাম্বার এরা বিএমএ কত লং কোর্স এদের বাবা মার ঠিকানা সমস্ত কিছু আমরা সংগ্রহ করেছি কারো করছি আমরা বিভিন্ন ফোরামে আন্তর্জাতিক বিভিন্ন জায়গাতে এদের নাম দিয়েছি এদের অপরাধের ফিরিস্তি বলছি এবং আমরা এটা করতে থাকব। এদের এদেরকে স্যাংশন আনা সেনাবাহিনীর এইসব অফিসারদেরকে চাকর উচ্চিত করানো এবং ভবিষ্যতে এদের ট্রায়াল আর কিন্তু ওই স্বচ্ছ আন্তর্জাতিক নিরপেক্ষ নিয়ে যেই নাটক করেছিল জামাতের সময় সেগুলো এই বিচারের ফ্রন্ট লাইনে আমরা থাকব বিচার আমরা খুব ভালো বুঝি ওই দিন আপনি টের পাবেন বিচার কত প্রকার ও কাকে বলে এই নাম জেনে রাখেন নিজু মজুমদার এই নামটা এরা যেন জেনে রাখে ক্ষমতায় যখন আসব বিচার করব এমন বিচার করব বাংলাদেশের মানুষ সেই বিচার দেখে হাততালি দিবে বিচারও হবে স্পিডি ট্রায়ালও হবে এবং বাংলাদেশের এভরি নুক অ্যান্ড কর্নার থেকে এই মৌলবাদকে আমরা এই প্রজন্ম কেমনে মুছে দেই সেটা দেখবেন আপনার প্রোগ্রামের মাধ্যমে এই দিয়ে গেলাম